নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজ হচ্ছে সোমবার, সকাল 11টা বাজে এখন। আর আজকে একটা বিশেষ দিন, আজ হচ্ছে Rakhi Purnima আর ঝুলন দুটোই একসাথে। তো এবছরের Rakhi Purnima টা ঠিক আর অন্য বছরের মতন নেই। মনে হচ্ছে এই Rakhi Purnima যদি আর কোনো দিনই না আসতো তাহলে বেশ ভালো হতো। রাখির মান তো কেউ রাখছেই না। হয়তো কোনো বোনের কাছ থেকে কোনো দাদা বা ভাই রাখি পরে এসে অন্য কারো বোনকে অসম্মান করছে, অমর্যাদা করছে। ঠিক এই সমস্ত দেখতে শুনতে আর কিছুতেই ভালো লাগছে না। তাই আমরা সবাই মিলে প্ল্যান করলাম, চলো তাহলে যাই আল্পনার বাড়িতে rubi কাকিমার সাথে দেখা করতে। তো আমরা সবাই মিলে চলে এসেছি গ্রামে। খুব একটা শান্ত পরিবেশ।
দিলাম, ওই দেখো
ও আচ্ছা, তাহলে সন্ধ্যাবেলা একবার দিয়ে দিও মিষ্টি ঠাকুরকে।
হ্যাঁ, এগুলো সন্ধ্যাবেলা দেবো।
আর ফলগুলো রেখে রেখে তুমি সুস্থ করে খাবা কিন্তু।
হ্যাঁ, ওই যে কালকে আমি বালুঘাট থেকে এগুলো ফল কিনলাম।
কত দেখছি ভিডিওতে, দেখো ভিডিওতে কত দেখছি বলো।
হ্যাঁ, ভিডিওতে
হ্যাঁ, এই দেখো রাখি পরাছি ঠাকুরের।
তাই ছই না মা, ছই না, আমরা রাস্তা থেকে এসেছি, ছই না।
আমি এবার হাত
আমি কালকে নিয়ে আসছি তো রাখি, নিজের না আনি তাও নিজের আনিনি, কিন্তু বললো ঠাকুরের জন্য নিয়ে আসছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিকই করছো, ঠাকুরের জন্য নিয়ে আসছো, খুব ভালো করছো।
তুমি খুব ভালোবাসতা না আলপনাকে?
কৃষ্ণ জানে বাপু,
তোমার বাড়ি কি এখানে?
আজকে রাখি পরানোর দিন, আলপনা থাকলে কত মানুষের রাখি পরাতো, কত কি আনন্দ করতো, তোমরা জানো না।
আনন্দ হতো Rakhi Purnima র দিনে যখন এসেছি তখন কাকিমাকে রাখি পরাবো না, কাকিমার রাধা গোবিন্দকে রাখি পরাবো না, তা কখনো হয়? তো আমরা কাকিমাকে, কাকিমার রাধা গোবিন্দকেও রাখি পরাবো। কিন্তু কাকিমা বললেন যে তোমরা আগে রাধা গোবিন্দকে রাখি পরাও, তারপরে আমাকে পরাও। তো আমরা বললাম কাকিমা আমরা তো টোটো করে এসেছি, গাড়িতে এসেছি, তুমি পরিয়ে দাও, আমরা শুধু তোমাকেই পরাবো। তো কাকিমা তাই করলো, রাধা গোবিন্দকে কাকিমাই রাখি পরালো।
না।
আলপনা থাকলে কি আনন্দ হতো।
ও তোমার আর এইদিকে আমার মেয়েটার কাণ্ড দেখুন, কাকিমা রাধা গোবিন্দকে রাখি পরিয়ে যেই না ঘর থেকে বেরিয়েছে, অমনি ছুটে এসে ও কাকিমার হাতে রাখি পরিয়ে দিল। মানে ওর দেখার প্রয়োজন মনে করেনি কোন হাতে পরাচ্ছি, বাম হাতে না ডান হাতে। ও দৌড়ে এসে একটা হাত ফাঁকা পেয়েছে, ডান হাত, সেটাতেই পরিয়ে দিয়েছে। আর কাকিমা এতেই ভীষণ খুশি। আমি বলছিলাম যে মাম্মা তুমি হচ্ছে বাঁ হাতে পরাও, তো কাকিমা বলছো না থাক, দরকার নেই, ও যেটা যে হাতে পরিয়েছে, যেভাবে পরিয়েছে ওইটা ওইভাবেই থাক। তো কাকিমা ওর রাখিটা ডান হাতেই পরে আছে, আর আমাদের সবার রাখিগুলো আমরা বাঁ হাতে পরিয়েছি।
আর কাকিমা বলছে, দেখো তোমরা সবাই আমাকে রাখি পরিয়েছ, সেটা এক হাতেই থাক, আর নাতনির রাখিটা আমার ডান হাতে থাক, ওর রাখিটা একা একটা হাতে থাক। আর আমার মেয়ে যাওয়ার সাথে সাথে কাকিমা যে কি আদর করছিল, জড়িয়ে ধরে এ গালে হামি দিচ্ছিল, ও গালে হামি দিচ্ছিল।
খুব আনন্দ লাগলো, লাগিচ্ছে। সবাই মিষ্টি মিষ্টান্ন ফল মূল অনেক কিছু খাওয়ার জিনিস নিয়ে আসছে আমার জন্যে, আমার কৃষ্ণর জন্যে। এগুলা আমি ভোগ দিয়ে আবার খাবো, সবাইকে দিব, যাই যাই আমার এখানে আসবে সবাই ভোগ বিতরণ করব। খুব ভালো লাগিচ্ছে। তোমরাও এরকম করে রাখি উৎসব পালন করো, ঝুলন পালন করো, কৃষ্ণক সেবা দাও। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সবার জন্য মাসিমার তরফ থেকে শুভেচ্ছা কিন্তু সব ভাই বোনদের জন্য। আমাদের এপার বাংলা ওপার বাংলা হিন্দু মুসলিম সবাইকে আমরা রাখি উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। আর পুরো ব্লগটা দেখো।
আজকে যদি এখানে না আসতাম তাহলে অনেক কিছু মিস করতাম। এত ভালো কাটলো সারাটা দিন আজকে। কাকিমাও ভীষণ খুশি হয়েছে আমরা আসাতে, আর সব থেকে খুশি হয়েছে আমার মেয়েকে দেখতে পেয়ে। কি যে মেয়েকে ভালোবাসছিল, কি যে আদর করছিল, খুব খুশি হচ্ছিল আমার মেয়েকে দেখে, ভীষণ আনন্দ পেয়েছে।
আজ হচ্ছে Rakhi Purnima, তো সেই রাখি পূর্ণিমার দিনে চলে এসেছি কাকিমার বাড়িতে, কাকিমার সাথে দেখা করতে। কাকিমার সাথে একটু গল্প করব, দেখা করব, কাকিমাকে একটু রাখি পরাবো, কাকিমার গোপালকে একটু রাখি দেব, ওই কারণে আমরা চলে এসেছি।
এই যে আমার এক মেয়ে নাই, আরো অনেক হাজার হাজার মেয়ে আছে এই দেশে। ভগবান বলিচ্ছে যে তোমার এক মেয়ে কাড়ে নিলাম, হাজার হাজার মেয়ে দিলাম, এগুলা নিয়ে থাকো।
একদম।
তার জন্যে আমার মেয়েরা আসছে আমাকে রাখি পরাতে, অনেক রাখি দিছে। এই দেখো রাখিগুলা খুলে রাখিছি, সব আমার হাতের থেকে খুলে খুলে পড়ে যাচ্ছে, তার জন্য আমি খুলে রাখলাম।
আর আমার মেয়ে এসে সোজা কেমন করে রাখিটা পরালো বলো, ঝপাং করে এসে রাখিটা পরিয়ে দিল,
ডান হাতের, ডান হাতে। হ্যাঁ,
ঝপাং করে যে পুচকিটা আমার মেয়ে,
আমার কৃষ্ণক রাখি পরালো অনেক, আমার কৃষ্ণক রাখি পরাচ্ছে সবাই, আমি তাতে বেশি খুশি হয়ে গেছি।
রাখি পরিয়ে দিল। আর আমরা যে এসছি না, তো অন্য কোনো মানুষ হলে হয়তো এত লোক দেখলে একটু মুখ ভার হতো, ভারাক্রান্ত হতো। কাকিমার মুখে সব সময় হাসি লেগে আছে। একটাই কথা কাকিমার, তোমরা আসবা, তোমরা আসো। আমরা তো ভয় পাচ্ছি, কি জানি বিরক্ত টিরক্ত হবে নাকি, কি যে করব, কি ব্যাপার, ভয়ে ভয়ে তো এসছি। কিন্তু এর আগেও তো কাকিমার ওখানে গেছি, জানি কাকিমা ওই ধরনের মানুষ না, তবুও মানে একটা শোক আছে, তো এখন কি অবস্থায় আছে বুঝতে পারছি না। তো এসে দেখলাম কাকিমা আমরা আসাতে এত খুশি হয়েছে, আর বলে যাচ্ছে বারবার, আসবা তোমরা, আবার আসবা, কোনো বিরক্ত নেই কাকিমার মধ্যে।
কাকিমার সাথে অনেকটা সময় কাটিয়ে গল্প গুজব করে আমরা এবার বাড়ি ফিরছি। তবে কাকিমাকে দেখে এবার বেশ ভালো লাগলো। কাকিমা আগের তুলনায় এবারে কিছুটা হলেও স্বাভাবিক হয়েছে। আলপনা চলে যাওয়ার পরে কাকিমাকে যেরকম দেখেছিলাম তাতে কাকিমাকে ধরে রাখা যাচ্ছিল না। রাধা গোবিন্দর কাছে প্রার্থনা করি কাকিমা যেন ভালো থাকে, সুস্থ থাকে, স্বাভাবিক জীবনে যেন কাকিমা ফিরে আসতে পারে।
কাকিমা যেন আবার আমাদের সেই আগের মতো হাসাতে পারে, রাধা গোবিন্দর কাছে এইটুকুই প্রার্থনা করি। আর এইটা হচ্ছে আলপনাদের বাড়িতে যাওয়ার রাস্তা, গ্রামের ভেতরের রাস্তা। মেন রোডটা থেকে নেমে এই রাস্তাটা ধরেই আলপনাদের বাড়ি যেতে হবে। এবার আমরা বাড়ি ফিরছি। রাস্তাটাই একটু কাদা কাদা আছে বলে মেয়েটার হাঁটতে একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য মাসিটা আমার মেয়েকে যেখানে কাদা দেখছে সেইখানে মানে তুলে তুলে পার করে দিচ্ছে। আর যাবার সময় আমি কিন্তু ওকে কোলে করেই নিয়ে গেছি পুরো রাস্তাটা, ওই কারণে যাবার সময় না কোনো রকম ভিডিও করতে পারিনি, যেহেতু ও কোলে ছিল সেই কারণে। তবে চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।